আজকে আমরা electricity and magnetism সাবজেক্টের চ্যাপ্টার 1-এর একটি প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা দুইভাবে আসতে পারে, কুলম্বের সূত্র বা দুটি আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল, অথবা দুটি চার্জের মধ্যকার বল সম্পর্কিত কুলম্বের সূত্র। কুলম্বের সূত্রটা জানি কি? কুলম্বের সূত্রটা হচ্ছে কোনো নির্দিষ্ট মাধ্যমে দুটি চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জদ্বয়ের গুণফলের সমানুপাতিক, এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এ বল চার্জদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। ধরি Q1 ও Q2 দুটি বিন্দু চার্জ, দুটি বিন্দু চার্জ আর দূরত্বে অবস্থিত। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিন্দু চার্জটা কি? বিন্দু চার্জ হচ্ছে দুটা চার্জের মধ্যবর্তী দূরত্বের তুলনায় যদি ওই চার্জ সমূহের আকার যথেষ্ট ক্ষুদ্র হয় তবে ওই চার্জ দুটোকে বলা হবে কি? বিন্দু চার্জ। যে Q1 ও Q2 দুটি বিন্দু চার্জ যা কি আর দূরত্বে অবস্থিত। এখন যদি চার্জ বা আধান দুটির মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণ বল, আর দূরত্বে দুটো চার্জ রাখছি, তো দুটো চার্জের মধ্যে অবশ্যই কি থাকবে? আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করবে। তো সেটাই বলছি আমরা যে যদি চার্জ দুটির মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণ বল F হয় তবে কুলম্বের সূত্র হতে পাই F সমানুপাতিক Q1 Q2। কুলম্বের সূত্রে আমরা বলছিলাম না যে কোনো নির্দিষ্ট মাধ্যমে দুটি চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল, অর্থাৎ এই যে এফ, এটা কি চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক, এই যে চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক। আরেকটা কথা ছিল যে এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, কিন্তু এখানে তো আমরা কি ধরছি, এটা কখন হবে? যখন আর স্থির থাকবে, ঠিক আছে। আবার এফ সমানুপাতিক 1/r²। তো এটা ওই কুলম্বের সূত্র থেকেই লিখছি আমরা, যে এখানে বলা ছিল না যে আকর্ষণ বা বিকর্ষণ, দুটা চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কি চার্জদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো চার্জদের মধ্যবর্তী দূরত্বটাকে আমরা কি ধরছি? আর ধরছি। তো আর এ বর্গের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। এইখানে আসলে স্থির কে? এখানে স্থির হয়েছে Q1 Q2 স্থির থাকবে। কিন্তু যদি আর Q1 Q2 এটা এগুলার কোনোটাই যদি স্থির না থাকে, অর্থাৎ আর Q1 Q2 এই সবগুলাই যদি পরিবর্তনশীল হয়, তাহলে আমরা কি লিখতে পারি? F সমানুপাতিক Q1 Q2 by R square. এটা আমরা কিভাবে লিখছি? কারণ আমরা পাইছিলাম কি F সমানুপাতিক Q1 Q2, আরেকটা পাইছিলাম কি F সমানুপাতিক 1 বাই আর স্কোয়ার। তো এই দুইটাকে কম্বাইন করে আমরা এটা লিখতে পারি না যে F সমানুপাতিক Q1 Q2 by R square. তো এইটাই লিখছি আমরা, ঠিক আছে। এখন আমরা কি করবো, এই সমানুপাতিক চিহ্নটাকে উঠাই দেব। তো সমানুপাতিক চিহ্নটাকে উঠানোর জন্য অবশ্যই আমাদেরকে একটা ধ্রুবক আনতে হবে। তো আমরা একটা ধ্রুবক কে আনলাম, ঠিক আছে। তাহলে সমানুপাতিক চিহ্নটা উঠে গেছে, ওটা সমান চিহ্ন চলে আসছে Q1 Q2 by R square, ঠিক আছে। তো এটা আমরা এখন সাইডে বলে দিই যে কে একটা সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক। তো এই কে কে যে ধ্রুবক হিসেবে আনলাম, এই কে এরও কিন্তু একটা মান আছে, ঠিক আছে। আবার এই কে হচ্ছে যে কোনো মাধ্যমে ভেদনযোগ্যতা, ঠিক আছে, ভেদন যোগ্যতা, যেখানে কে দ্বারা কি বোঝায় বা কে সমান কি 1/4 পাই এপসাইলন not, ঠিক আছে। তাহলে এখন আমরা কে এর জায়গায় কে এর মান বসায় দিই, সেটা তাহলে আমরা কি পাবো, এফ সমান কে এর জায়গায় যদি আমরা 1/4 পাই এপসাইলন not বসায় দিই তাহলে পাই 1/4 F equal to 1/4 pi epsilon naught into Q1 Q2 by r square। এটাই হচ্ছে কুলম্বের সূত্র, ঠিক আছে, বা দুটি বিন্দু আধানের আকর্ষণ বা বিকর্ষণ বলের মান।